Kolkata একটি শহর, একটি অধ্যায়। গঙ্গার তীরে যার উত্থান, যার বুকের গভীরে লুকিয়ে আছে অগণিত ইতিহাস, বেদনা, প্রেম আর প্রতিজ্ঞার গল্প। ভারতের স্বাধীনতা আন্দোলনের হৃৎপিণ্ড, বাণিজ্য, সংস্কৃতি ও শিক্ষার এক মহান কেন্দ্র এই kolkata। আজ আমরা ফিরে যাব সেই অতীতের পথে, যখন kolkata ধীরে ধীরে গড়ে উঠছিল ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হিসাবে। ষোলোশো নব্বই সাল, এই বছরটি ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রিটিশ কর্মকর্তা জব চার্নক প্রথম পদক্ষেপ রাখেন এই স্থানে, যা আজকে kolkata নামে পরিচিত। কিন্তু কি জানতেন চার্নক, এই ছোট্ট মাটির টুকরো একদিন হয়ে উঠবে ব্রিটিশ সাম্রাজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু। চার্নকের আগমন ছিল বাণিজ্যের প্রয়োজনে, তবে এই শহরের মাটিতে ছিল কিছু আকর্ষণ যা তাকে ধরে রাখল। তিনটে ছোট গ্রাম, সুতানুটি, গোবিন্দপুর ও কলিকাতা, এই তিনটের ওপর ভিত্তি করেই গড়ে উঠল আজকের এই kolkata। চার্নকের হাত ধরে গঙ্গার তীরে গড়ে উঠল ব্রিটিশ স্থাপত্যের জৌলস। Howrah Bridge, Fort Williams, Writers Building, এই সমস্ত কিছুই কিন্তু নতুন ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছিল। কিন্তু এই ভবিষ্যৎ শুধু উন্নতির গল্প নয়, এটি ছিল প্রতিরোধের, সংগ্রামের এবং নতুন এক জাতির জন্মকাহিনী। উনিশশো পাঁচ সাল, বঙ্গভঙ্গ। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কলকাতার বুকেই গড়ে উঠল স্বাধীনতার আন্দোলন। বিপ্লবীদের লড়াই, ছাত্রদের প্রতিবাদ, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মহাপুরুষদের সংগ্রামের সাক্ষী এই শহর kolkata। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে অবশেষে সেই প্রতীক্ষার দিন এলো। আজকের kolkata অতীতের গৌরবকে ধারণ করে ভবিষ্যতের স্বপ্নকে আঁকড়ে ধরে চলেছে। ট্রামলাইন থেকে মেট্রো, কাঁচা বাজার থেকে শপিং মল, রসগোল্লা থেকে শিল্প সাহিত্য, এই শহরের বুকে রয়ে চলেছে সংস্কৃতি আর জীবনের অবিরাম স্রোত। Kolkata শুধু একটি শহর নয়, এটি একটি আবেগ, একটি অনুভূতি, এটি আমাদের ঐতিহ্য, আমাদের আত্মার একটা টুকরো। বলে না সিটি অফ জয়, হ্যাঁ, আনন্দের রাজ্য আমাদের। যতদিন থাকবে এই শহর, ততদিনের ইতিহাস, এর কাহিনী, এর সংগ্রামের স্মৃতি আমাদের সাথে বেঁচে থাকবে। কলকাতার ইতিহাসের পথে হেঁটে আমাদের ঐতিহ্যের মূর্তিমান কাহিনী শুনতে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। আর কেমন লাগলো kolkata নিয়ে এই সুন্দর ব্লগটি অতি অবশ্যই কমেন্ট করে জানান। ততক্ষণ ভালো থাকবেন।